যাবো যাবো, চলো চলো চলো, চলুন।
কেমন লাগছে?
তো ভাবিনি এতটা হবো, র্যাঙ্কে হয়তো একটা আশা করেছিলাম।
নিয়েছে নিয়েছি, দেওয়া নিয়েছি। এক মিনিট, এক মিনিট, রূপা রূপা এক মিনিট, রূপা এক মিনিট।
র্যাঙ্ক চারশো সাতানব্বই, চারশো সাতানব্বই।
কত পেয়েছো? তো কিরকম প্রিপারেশন নিয়েছিলে?
প্রিপারেশন তো মেনলি আমার তো এন্ট্রান্সের দিকে প্রিপারেশন বেশি ছিল, বোর্ডের জন্য লাস্ট একটা মাসই যা প্রিপারেশন নিয়েছি, লাস্ট এক দেড় মাসই বোর্ডের জন্য পড়েছি মেনলি।
আচ্ছা, তো সব থেকে প্রিয় বিষয় কি ছিল?
আমার ভালো লাগতো, আমার সায়েন্সের সাবজেক্টগুলো সবকটাই আমার ভালো লাগতো।
সব থেকে একটা প্রশ্ন করি যে এই যে ঘটনা, এই যে পাকিস্তানি জঙ্গিরা তারা ভারতবর্ষের নাগরিকদের মেরে দিল, তার প্রত্যাঘাত ভারত নট
হ্যাঁ, হুম হুম
ভাবে দেখছো
এটা তো অবশ্যই একটা বলিষ্ঠ পদক্ষেপ ভারতীয় সেনার পক্ষে।
স্কুল দুর্গা
কিন্তু
কি হওয়ার আগামী কি পরিকল্পনা?
আমার তো ডাক্তার হওয়ারই ইচ্ছা রয়েছে।
ডাক্তার কেন, ইঞ্জিনিয়ার নয় কেন?
ডাক্তার মানে মানুষের সেবাটা করতে পারবো বলে, মানুষের সঙ্গে সরাসরি সেবা করতে পারবো সেই জন্য।
নিট নিট তো হয়ে গেল, তো নিট কিরকম পরীক্ষা হলো?
হ্যাঁ, নিট হয়ে গেল, ভালোই হয়েছে, ঠিকঠাকই হয়েছে।
আচ্ছা, সব থেকে প্রিয় বিষয় কি তোমার?
আমার ভালো লাগে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেই ভালো লাগে। প্রিয় ওরকম
কোনো সব থেকে প্রিয় বিষয় তোমার?
বায়োলজিটা ভালো লাগে যথেষ্ট।
এই ফলের পেছনে কার প্রেরণা সবচেয়ে বেশি বলে মনে করছো?
আর বাবা মায়ের এবং টিচারদের সবারই আমাকে সবসময় মানে ইন্সপায়ার করতো।
এনকেডিটাকে নামাতে পারছো?
এই নাম্বারটাকে আশা করেছিল আগে?
না, এতটা ভালো আশা করিনি, র্যাঙ্ক একটা ভেবেছিলাম, এতটা ভালো রেজাল্ট আশা করিনি।
কতক্ষণ পড়াশোনা করেছিলেন?
ওই আর অত আমি মেনে সময় মেনে পড়ি না, তবে ওই দশ বারো ঘন্টা মতো, বারো বারো তেরো ঘন্টা।
পড়াশোনার পাশাপাশি অন্য কিছু?
হ্যাঁ, ইলেভেন টুয়েলভে তো পড়াশোনার চাপটা অত্যন্ত বেশি থাকে, অতটা মানে এক্সট্রা কারিকুলার টাইম পাওয়া যায় না।
আমার ক্যামেরা ঢোকেনি তো।
কতজন ছিল?
ছিল মানে প্রতিটা সাবজেক্টেরই একজন করে বা দুজন করে ছিল।
খেলাধুলো খেলাধুলো হবি যেটা, বই পড়া,
এই এই তোরা নামা, কে কে এটা কে?
খেলাধুলো হবি, বই পড়া।
মানে সব থেকে প্রিয় খেলা কি, বা খেলা দেখো কিনা? আইপিএল
খেলা, হ্যাঁ খেলা ক্রিকেট দেখতে পছন্দ করি, ক্রিকেট ফেভারিট।
নিজে খেলেছো? খেলো?
হ্যাঁ খেলতাম, এখন তো পড়ার চাপটা রয়েছে বেশি, অতটা খেলা হয় না।
মাধ্যমিকে কি র্যাঙ্ক হয়েছিল তোমার?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম।
সিএমএস স্কুল থেকেই পড়তে?
হ্যাঁ।
বাড়ি তোমার একটা এ- এইটাই বাড়ি না গ্রামের বাড়ি?
হ্যাঁ, এটাই বাড়ি, গ্রামের বাড়ি খেরুর চাঁদনি।
কোথায়?
হ্যাঁ, নিষ্ঠার সঙ্গে তাদের পড়া উচিত এবং এখন তো সিলেবাসও পরের বছর থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, সুতরাং সেমিস্টার সিস্টেম এসে যাচ্ছে, তাই তাদের আরও বেশি চ্যালেঞ্জিং ব্যাপারটা হয়ে যাচ্ছে তাদের জন্য।
পড়াশোনার পাশাপাশি গান, কোন গান শুনতে তোমার সব থেকে বেশি ভালোবাসে, বা তুমি কি আদৌ শোনো গান?
মাঝে মাঝে শুনি, আমার মানে অরিজিৎ সিংয়ের গান ভালোই লাগে।
কিসের গান?
অরিজিৎ সিংয়ের গান ভালোই লাগে,
বাংলা গান? হিন্দি গান কি শোনো?
মাঝে মাঝে শুনি।
রেকর্ড কর এমনি।
খাওয়া দাওয়া কিছু
সিনেমা সিনেমা কি দেখো?
সিনেমা অতটা দেখা হয় না, অতটা।
খেতে ভালো?